কারণ আমার ভাইকে জানাজা দিতে গেলে আরো অসংখ্য ভাইয়ের জানাজা হবে।
১৭ জুলাই ২০২৪ দিনটি ছিল রক্তে লেখা। ঢাকার যাত্রাবাড়ীর কাজলা এলাকায় লাখো মানুষের কণ্ঠে যখন উঠেছিল জুলাই বিপ্লবের গর্জন, তখনই বুকে বাজে হার না মানা শত শত শহীদ পরিবারের আর্তনাদ। আজ আমরা তুলে ধরছি এমনই এক শহীদ পরিবারের কথা, যে পরিবার হারিয়েছে তাদের শেষ আশার আলো ইমরানকে। বাবার মৃত্যুর পর ইমরান ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। ছোট বোনের পড়াশোনা, মায়ের ওষুধ, সংসারের যাবতীয় খরচ সবই চলত ইমরানের উপার্জনের মাধ্যমে। কিন্তু ১৭ জুলাই সে বিকেল বেলায় বদলে দেয় সবকিছু। যাত্রাবাড়ীর কাজলা এলাকার অনাবিল হসপিটালের সামনে বর্বর আওয়ামী সমর্থিত সন্ত্রাসী ও পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়ে ইমরান। ইমরান আর ফিরে আসেনি। ফিরে আসে কাপড় মোড়ানো তার নিথর দেহ। পরিবার দিশেহারা, মা এখনো চুপচাপ ছেলের জামাটা বুকে চেপে ধরে বসে থাকেন। কী দোষ ছিল ইমরানের? শুধু এই, সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, চেয়েছিল একটি ন্যায্য দেশ। চলুন আমরা শুনে আসি সেই বিভীষিকাময় দিনের কথা তার স্বজনদের মুখে।
শুরুতেই জানতে চাইব, যাত্রাবাড়ির অবস্থা জুলাই আন্দোলনের সময় অনেক খারাপ ছিল। ওই সময়টা আসলে আপনারা কিভাবে পার করছিলেন?
যাত্রাবাড়ির এই অবস্থাটা তো ১৬ জুলাই থেকে খুবই খারাপ একটা অবস্থা ছিল। এটা যারা আন্দোলনকারী ছিল তারা সবাই আর কি জানতে পারে। তো আমরাও এরকম, আমিও নিজে অ্যাকচুয়ালি ফেস করি, কারণ আমার ওই সময়কালীন পরীক্ষা চলতেছিল। তা আমিও ১৬ জুলাই আমারও আসতে অসুবিধা হয়ে যায়। ১৭ জুলাই সকাল থেকে আবার আমাদের যে কাজলা যে এলাকাতে মেইন রাস্তায় যে এই অবস্থা ভয়াবহ ছিল, আবার আমাদের এই এলাকার যে গলির ভিতরে, আবাসিক এলাকার ভিতরেও অনেক খারাপ একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো সে অবস্থায় সকাল থেকে যা সবাই আন্দোলনরত ছিল, আমার ভাইও ছিল। তো আমার ভাই আবার আসে হচ্ছিল সারাদিন শেষে দুপুরের দিকে আসে, ৪টার দিকে। তো এসে খাওয়া দাওয়া করে আবার একটু শুয়ে আবার একটু চলে যায়। এটা ছিল ৬টা নাগাদ। ৬টা নাগাদ যখন ও বের হয় তখন এলাকার, আমাদের আশেপাশে এলাকার সব অবস্থা খারাপ ছিল। তো পুলিশরাও ছিল ফাঁকা ফাঁকা বুলেট, আবার ছিল টিয়ার শেলের গুলি মানে ছুটতে ছিল।
আমাদের এই এলাকার অবস্থা খুবই খারাপ ছিল। এই আমার ভাইয়ের সাথে সাথে আমরাও বের হয়ে যাই। আমরা বের হয়ে দেখি এক একজনের মাথায় ফাটা, তারপর এক একজনের পায়েও ছোড়া বুলেট লাগে, বুকে ছোড়া বুলেট লাগে, পিঠে ছোড়া বুলেট লাগে। তো এই ফার্মেসি ওই ফার্মেসিতে আমাদের এলাকার যে ফার্মেসিগুলো বা হসপিটালগুলো খুবই একটা খারাপ অবস্থা ছিল, অনেকে আহত হয়। তো ওই সময় আমার ভাইও যে নিহত হয় এটা আমরা জানতাম না। তো আমার ভাই বের হওয়া 6টা বাজে, প্রায় 6টা নাগাদ বের হয়। এই 2 ঘন্টা পরে আমরা 8টা নাগাদ শুনতে পাই যে আমার ভাই গুলিবিদ্ধ হয়। এই কথা শুনে আমরা হচ্ছিল প্রথমে অনাবিল হসপিটালে যাই, কাজলাতে। অনাবিল হসপিটালে যেয়ে ওকে পেলাম না, হাজারো খোঁজাখুঁজি পরে আমরাও যে খুঁজবো এটার মধ্যেও আমাদের রিস্ক ছিল, কারণ চারিদিক দিয়ে মানে অবাধভাবে গুলি আসতেছে, তারপরে আমার অনেক ভাইরা আর কি আহত হচ্ছে। তো এক সময় আমি যখন আমার শুনতে পাই যে আমার ভাই আর কি গুলি খায়, তা আমিও দিশেহারা হয়ে আমি কাজলা যে মেন রোড ছিল, মেন রোডে চলে যাই। তো ওইখানে যারা আন্দোলনকারী ছিল আমাকে আটকায় যে আপু এখানে যায় না, গুলি চলতেছে। আমি কি আমার ভাই এখানে গুলি খেয়েছে, আমি আমার ভাইকে খোঁজ দিয়েছি। তোকে আপু যারা গুলি খেয়েছে তাদের তো হসপিটালে নেওয়া হয়েছে, আপনি একটু ভেতরের দিকে খোঁজ নেন, এখানে ওনারা নাই। তো খুঁজতে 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 আমরা হচ্ছে হলো শনি একটা দেশ বাংলা হসপিটালে আমরা যাই। তা একজন লোক আমাদেরকে বলে যে কোথায় যাচ্ছেন, কি এরকম গুলি খেয়েছে আমার ভাই, আমরা খুঁজতে এসেছি। তো ওনার ফোন থেকে কিছু ছবি বের করে তারপর একটা ছবি শনাক্ত করলাম আমরা যে হ্যাঁ এটাই আমার ভাই। তো ওনারা বলছিল যে আমাদের এখানে এনেছিলাম, স্বাভাবিক চিকিৎসা দিয়ে ওনার অবস্থা খুবই খারাপ ছিল, আমরা ঢাকা মেডিকেলে পাঠাই দিই। তো এই কথা শুনে আমার যে বড় বোন জামাই আছে ওনার হাজব্যান্ডকে, আমার বড় বোনের হাজব্যান্ডকে কল দেওয়ার পরে উনি উত্তরা থেকে ঢাকা মেডিকেলে চলে যায়। তো উনি প্রথম অবস্থায় রাত 10টা নাগাদ অ্যাডমিট করে। অ্যাডমিট করানোর পর ওর ভিতরে মানে মাথার যে অংশটাতে গুলি লেগেছিল, ওই গুলি ভিতরে আর কি পাওয়া যায় না, গুলি বের হয়ে গেছিল। তা আইসিইউতে নিয়ে যাওয়া হয়। আইসিইউতে নেওয়ার আগে আগে আমরা পৌঁছে যাই। আম্মু তো কান্নাকাটি, আমরাও অ্যাকচুয়ালি ভেঙে পড়ি। আইসিইউতে নেওয়ার পরের দিন 18 তারিখ, 18 জুলাই ১৮ জুলাই আমার ভাই দুপুরে ১টা নাগাদ আরেকটা অপারেশনের কথা বলছিল, যে ওনারা একটা বোর্ড মিটিংও করছিল, যে আমাদের সাথেও কথা বলছিল যে ওকে তো এই অবস্থা রাখা যাচ্ছে না, তো কিভাবে আর ফেলে রাখা যায়, তো একটা অপারেশন করবো আমরা, এতে উনি ফিরে আসতেও পারে আবার নাও আসতে পারে, আল্লাহ ভরসা। তা আমরাও সবাই আমার ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলে একটা স্টেপ নিই, মানে ডিসিশনটা নিই, হ্যাঁ অপারেশনটা করা লাগবে, এভাবে ফেলে রাখা যাবে না। তো ওর অপারেশনের পরের দিন ১৭ তারিখ গুলি খাওয়ার সময় একটা অপারেশন হয়। ১৮ জুলাই আরেকটা অপারেশনের সময় ও সাকসেসফুল হয়নি, মানে উনি আমার ভাইয়ের অবস্থা খারাপ হয়ে যায়। ১৮ জুলাই সন্ধ্যা ৬:৩০টার পরে আমার ভাইকে ইন্তেকাল করে। আমরা জানতে পারিনি, আমাকে জানানো হয়নি যে আমার ভাই আর কি নাই। তো ১৮ জুলাই আমরা রাত ১২টার সময় ১৮ জুলাই আমার ভাই মারা যাওয়ার পর রাত ১২টার সময় আমরা যাত্রাবাড়ি থানায় আসি, যে ওইখানকার ডিসি অফিসারের সাইন নেওয়া লাগবে, এই জন্য সেই সাইনটা নেওয়ার জন্য আমরা আসি। তো ওনারা আমাদের ১৮ জুলাই থেকে গত ২২ জুলাই সকাল পর্যন্ত ওনারা আমাদেরকে কোনো হেল্প করেনি, খালি এই বাহানা সেই বাহানা দিয়েছে এবং আমাদের সাথে খুবই খারাপ একটা আচরণ করেছিলেন ওনারা। তো বলে ওনাদের কাজের দোহাই, ওনাদের ডিউটির দোহাই এসে দোহাই দিয়েছে। তারপরে একজন পুলিশ হয়তো বা আমি ঠিক জানি না, তো উনি বলে যে আমরা ঢাকা মেডিকেলে যে মর্গে সব মানে যে ৩টা মর্গ ছিল, মর্গে অফিসার দিয়ে রাখছি, ওনাদের সাথে কথা বলে তারপর শাহবাগ থানায় যেয়ে জিডি করে বের করতে হবে। এই কথা শুনে আমি আমার মা শাহবাগ এই আগে ঢাকা মেডিকেল চলে যায়। ঢাকা মেডিকেলে কথা বলার পরে তারপর ওনারাও বলছে শাহবাগ থানায় চলে যান। শাহবাগ থানায় সাধারণ একটা জিডি করে আমার ভাইকে ২২ তারিখে ২২ তারিখ সন্ধ্যাবেলা পোস্টমর্টম করে আমরা বের করি। আর এবং এই পোস্টমর্টমের জন্য আমাদের কিছু কিছু টাকা দেওয়া লাগছে, ওনাদের পোস্টমর্টম ছাড়া দিবে না। আর এই পোস্টমর্টম করতে হলে কিছু টাকা ওনারা আদায় করছিল, বড় মোটা একটা অঙ্কের টাকা। তা আমরা বলছিলাম যে আমার বাবা নাই, আমরা অনেক মানে অচল আর্থিক অবস্থা অচল বলে তারপরে কিছু টাকা ওনাদেরকে দিয়ে তারপরে আমার ভাইকে ২২ তারিখ সন্ধ্যাবেলায় বের করি। বের করার পর আমরা এখানে জানাজাও, আমাদের এলাকায় জানাজাও দিতে পারিনি, কারণ আমার ভাইকে জানাজা দিতে গেলে আরো অসংখ্য ভাইয়ের জানাজা হবে। যে অনেক সবার সাথে কথা বলছি, কেউ রাজি হয়নি জানাজা দেওয়ার জন্য। তো যেখানে জুরাইন কবরস্থানে ওকে দাফন করা হয়, জুরাইন কবরস্থানে কিছু সংখ্যক মানুষ মিলে জানাজা অনুষ্ঠিত করে ওইখানকার ইমাম সাহেব বা গোরখোদক যারা আছে ওনারা এইসব ইয়ে করে। তো ওইখানেই ২২ তারিখ রাতের বেলা ১০টার দিকে ওর জানাজা শেষে, জুরাইন কবরস্থানে জানাজা শেষে ওকে দাফন করা হয়।
আচ্ছা, এটা জাস্ট আপনার ভাষায় একটু বলেন, দেশে কেন আসছিল বা দেশে কবে আসে এবং কত বছর বিদেশ থাকে, কোন দেশে থাকে, এটা একটু উল্লেখ করে বলেন।
আচ্ছা ভাই ২০১৮ সালের শেষের দিকে আর কি ও পারিবারিক অসচ্ছলতার কারণে বাইরে যাইতে হয় সংসারে হাল ধরার জন্য। ৫ বছর, ৪.৫ বছর থেকে ৫ বছরের মাথায় আর কি ২০২৪ সালের ১ জানুয়ারি আমার ভাই বাংলাদেশে এসে পড়ে। যে বাংলাদেশে এসে আব্বু শরীর অসুস্থ, কাজকর্ম করতে পারে না, তো বাংলাদেশে এসে
বলো।
তো পরিবারের কথা মাথায় রেখে জানুয়ারি মাসে ১ তারিখে ভাই আমাদের এখানে চলে আসে, বাংলাদেশে চলে আসে জানুয়ারি মাসে ২০২৪ সালে জানুয়ারি মাসে ১ তারিখে।
তো ও আসার বাংলাদেশ, ও আমার বাবার পেশাটাকে আর কি নাই, আমার বাবার পেশা ছিল বাবুর্চি কাজ। তো আমাদের সংসারে হাল তুলে নেয়। আমার ভাই মারা যাবার 2 মাস 4 দিন আগে আমার বাবা মারা যায় ক্যান্সারে আক্রান্ত হয়ে। এরপরে ওই আর কি আমি এবং আমার মা ছিলাম, আমাদের দুজনের ভরণ পোষণ নেয়। এই 7 মাসের মাথায় ও বাংলাদেশে আসছে, 7 মাসের মাথায় আর কি আমার ভাইও ইন্তেকাল করে। ওর পেশা জগৎটাকে খুব পছন্দ করতো আমার ভাই। ওর একটাই কাজ, ও কাজকে খুব পছন্দ করতো, কাজকে খুব ভালোবাসতো এবং সবার ও চিন্তা করতো যে ও সবার চিন্তাই ওর মাথায় থাকতো এবং যে কারো চিন্তা মাথায় আসতো যে আমার আম্মুর জন্য এটা করা লাগবে, আমার আম্মুর তো এটাতে কষ্ট পাচ্ছে, ও এটা করার চেষ্টা করতো।
আচ্ছা, আপনার ছেলের সাথে শেষ যে কথাটা হয়েছিল বা শেষ দেখা হয়েছিল সেই মুহূর্তে কথাটা আমাদের জানাবেন।
আমার ছেলে যখন গেছে তখন আমি আর আমার মাইয়া গেছি বাইরে। বাইরে যাওয়ার পর আমরা এদিক দিয়ে যাইতাম সে যাইতে দেয় না, এদিক দিয়ে যাইতাম সে যাইতে দেয় না। আমরা ছয়তলার উঠছি, ছয়তলার উঠতে ওর লগে 20 মিনিট আমরা ওই কথা বলছি, আবার জামাইয়ের লগে কথা কইতেছি। পরে আমরা কইতেছি সাতান এদিকে আইও না, এদিকে অনেক গ্যাঞ্জাম। তোকে ইমরান রে লয়ে ইমরান রে ফোন দো, ওইও ফোন দিতেছে ইমরান রে, জামাইও ফোন দিতেছে ইমরান রে, আমরাও ফোন দিতেছি ইমরান রে, আমরা তো ইমরান রে কথাই কইতেছি। এরপরও ছেলে আইয়ে না। এরপর লাস্টে তিনটা কথা কইছে, সঞ্জি আমার মাইয়া দেয় সঞ্জি যাই জ্ঞানতে অনেক গ্যাঞ্জাম চলতেছে। তখন মাগরিবের আজানটা দেয় আপনার ছয়তলার উপরে। আমরা মাগরিবের মাঝে আজানটা আমরা নিচে নামছি, শেষ হয়েছে, তখন আমরা ফোন দিছি, আর ফোন ধরে না। তখনই আমার গলায় গুলি খেয়েছে। মহিলা কইতেছে ইমরান কই, ইমরান রে আপনারা যেন আছেন খুঁজছে চালাই বার করে, ইমরান বেলে গুলি খেয়েছে। এই কথা কওয়ার পরে আমি গেছি, আমার মাইয়া গেছে, এরপরে আরেকটা লগে মহিলা আসলো, ওনার গেছে। আমরা দেশ বাংলা আমরা কইলে আদর্শ বালিকার এদিক দিয়ে এদিক দিয়ে দেখতেছি নাই। এরপর আমরা অনাবিল গেটের সামনে আমরা গেছি। আমার মাইয়া এবার মেন রাস্তা যাইতে লইছিল, অনাবিলের সামনে ওই মেন রাস্তা একটা বেড়ে এম করে টানটা হাতের মেঝে ধরছে, যাইতে দেয় না, কেন পুলিশ আছে যাইও না।
এরপরে একটা পুরুষে কইতেছে সাদা গেঞ্জি না, আপনার দেশ বাংলা আর সালমান হাসপাতাল দেখেন। এরপর আমরা দেশ বাংলায় গিয়ে দেখছি আমার বলায় মোবাইলের মধ্যে আমারে দেখাইছে, এই ছেলের অবস্থা খুব খারাপ, আমরা ঢাকা মেডিকেল অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিছি। তারপর আমরা ঢাকা মেডিকেলে গিয়ে আমার পোলারে পাই।